নবান্নের প্রশাসনিক বৈঠক থেকে বৃহস্পতিবারই রাজ্যে সীমান্ত পেরিয়ে অনুপ্রবেশকারীদের বাড়বাড়ন্ত নিয়ে Bsf কে নিশানা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কাঠগড়ায় তুলেছিলেন কেন্দ্রীয় সরকারকেও। এবার এই সমস্ত অভিযোগ উড়িয়ে পাল্টা রাজ্যের পুলিশ ও সরকারকে নিশানা করে মুখ্যমন্ত্রীকে খোলা চিঠি লিখলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. সেই পাঁচ পাতার খোলা চিঠিতে ছত্রে ছত্রে রয়েছে পুলিশ ও সরকারের সমালোচনা। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে দায়িত্ব জ্ঞানহীনতার অভিযোগও তুলেছেন Suvendu Adhikari. ভোট ব্যাংকের স্বার্থেই সীমান্তরক্ষী বাহিনীকেও এমন আক্রমণ করছেন বলে মনে করিয়ে বিরোধী দলনেতার অভিযোগ, রাজ্যে অনুপ্রবেশকারীরা ঢুকে পড়লেও কিভাবে তাদের পরিচয়পত্র তৈরি হয়ে যাচ্ছে। গত বৃহস্পতিবারই নবান্নের প্রশাসনিক বৈঠক থেকে Bsf এর বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি স্পষ্ট জানান, সীমান্ত রক্ষার দায়িত্ব যাদের, তারাই নিজেরা দায়িত্ব নিয়ে সীমান্তে অনুপ্রবেশ করাচ্ছে। এ ব্যাপারে কেন্দ্রের মদতও রয়েছে বলে মারাত্মক অভিযোগ তুলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর স্পষ্ট অভিযোগ, Bsf সীতাই, ইসলামপুর, চোপড়া দিয়ে লোক ঢোকাচ্ছে, সীমান্তে মেয়েদের ওপর অত্যাচারও করছে Bsf. কেন্দ্রীয় সরকারের ব্লু প্রিন্ট না থাকলে এটা হতো না। তার পরিপ্রেক্ষিতেই এদিন শুভেন্দু খোলা চিঠিতে একাধিক বিষয় তুলে ধরেছেন। সেখানে যেমন আন্তর্জাতিক সীমান্ত জুড়ে রাস্তা ও বেষ্টনী নির্মাণ, রাজ্য পুলিশের সঙ্গে Bsf এর সমন্বয়, সীমান্তের নিকটবর্তী অঞ্চলে গরুর বাজারসহ মোট নটি বিষয় তুলে ধরেছেন তিনি। বিরোধী দলনেতার অভিযোগ, এই প্রথম কোনো মুখ্যমন্ত্রী সেনাদের নিয়ে প্রশ্ন তুলেছেন, এটা মেনে নেওয়া যায় না। তবে চিঠিতে প্রথমেই BJP বিধায়ক জানিয়েছেন, Bsf এর উদ্দেশ্যে করা মুখ্যমন্ত্রীর বিবৃতি অত্যন্ত দুঃখজনক। রাষ্ট্রের গৌরব এমন প্রতিষ্ঠানের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তোলায় তিনি ব্যথিত হয়েই এই চিঠি লিখলেন বলে উল্লেখ করেছেন তিনি। শুভেন্দু দেশের সীমান্ত রক্ষায় Bsf এর ভূমিকার কথা স্মরণ করিয়ে লিখেছেন, আমাদের দেশে আঠারোটি সীমান্ত রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে। তবে এই প্রথম বহু বছরে কোনো একজন মুখ্যমন্ত্রী কেবল ভোট ব্যাংকের স্বার্থে সৈন্যদের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন। অ্যাকচুয়ালি মমতা বন্দ্যোপাধ্যায় এমন কি বলেছিলেন? তিনি বলেছিলেন, সীমান্ত রক্ষার দায়িত্ব যাদের, তারাই নিজেরা দায়িত্ব নিয়ে সীমান্তে অনুপ্রবেশ করাচ্ছে। Bsf এর বিরুদ্ধে বৃহস্পতিবার নবান্নের প্রশাসনিক বৈঠক থেকে এই বড় অভিযোগ এনেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সীমান্তের এই অনুপ্রবেশের ক্ষেত্রে রাজ্য পুলিশের একাংশও Bsf কে সাহায্য করছে বলে এদিন সরাসরি অভিযোগ করেছেন রাজ্যের প্রশাসনিক প্রধান। এ প্রসঙ্গে এদিন বৈঠক থেকে মালদহের এসপিকে এক হাত নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মালদহে এদিন কাউন্সিলরের মৃত্যুর জন্য জেলার এসপিকে দোষে মমতা বলেন, এসপির অপদার্থতার জন্যই ওর মৃত্যু হলো, ওর নিরাপত্তা তুলে নেওয়া হয়েছিল। এসপির উদ্দেশ্যে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী এও বলেন, Border আর কালিয়াচক নিয়ে ব্যস্ত থাকলে উন্নয়ন হবে না, Bsf এর সঙ্গে আপনি অ্যাডজাস্ট করে অনুপ্রবেশ করাবেন।
এই জিনিস আমি বরদাস্ত করব না। এসপির একটা চোখ থাকবে কাজে আর একটা চোখ অন্যদিকে, এ জিনিস চলবে না। ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী এসপির উদ্দেশ্যে এও বলেন, Bsf কে খিচুড়ি খাওয়াচ্ছ, দিল্লি পুলিশকে বিরিয়ানি খাওয়াচ্ছ আর রাজ্যটাকে রসাতলে পাঠাচ্ছ, এ জিনিস আমি হতে দেব না। এরকম করলে এসপি হওয়া যায় না। পুলিশকে গটগট করে হাঁটতে হবে, বন্দুক চালালে নয়। সীমান্তবর্তী জেলার কোন কোন এলাকার পুলিশ Bsf কে মদত দিচ্ছে এ বিষয়েও ডিজি রাজীব কুমারের কাছে আগামী পনেরো দিনের মধ্যে রিপোর্টও চেয়েছেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে অনুপ্রবেশের প্রশ্নে Bsf এর পুঙ্খানুপুঙ্খ রিপোর্ট পেশ করার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। কেন্দ্রের মদতেই রাজ্যকে ডিস্টার্ব করতে অনুপ্রবেশ করানো হচ্ছে, রিপোর্ট তৈরি করে দিন, আমি কেন্দ্রের কাছে তীব্র প্রতিবাদ জানাবো। তবে এবার অবশেষে মুখ্যমন্ত্রীর সমস্ত অভিযোগই যে একেবারে মনগড়া এবং ভোটের রাজনীতির জন্য, সে কথা কিন্তু মনে করিয়ে শুভেন্দুর অভিযোগ, রাজ্য সরকার মুখে এক কাজে আরেক, কিন্তু মোদী সরকার অনুপ্রবেশকারীদের শনাক্ত করতে এবং ভোটের তালিকা থেকে তাদের নাম বাদ দিতে প্রতিশ্রুতিবদ্ধ। এরপরই পশ্চিমবঙ্গের জনগণের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীকে অনুরোধ জানান, ভোট ব্যাংকের লোভে রাজ্যের শিল্প এবং সংস্কৃতিকে বিসর্জন দেবেন না। এভাবেই খোলা চিঠিতে অনুপ্রবেশ ইস্যুতে মমতার ভুল শুধরে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari.